وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين।
কি দেখতে পাও?
একটা কুত্তা আর একটা শিয়াল আর একটা ভূত।
একটা কুত্তা,
একটা শিয়াল আর একটা ভূত।
ভূত কি মহিলা না পুরুষ?
মহিলা।
হিন্দু না মুসলমান?
হিন্দু।
ওরা কই আছে দেখো তো?
বাঁশতলা।
বাঁশতলাটা কোন জায়গায়? কালকে দেখো তো কোন জায়গায়?
তোমাদের এই জায়গায়। এই জায়গায় দুটো বাসলা আছে, এই জায়গায়।
কোন জায়গায় সেটা বাঁশতলা? দুইটা এক জায়গায় বাঁশতলা কোন জায়গায়? দুই সব কি এক জায়গায়? দেখো তো আর কেউ আছে কিনা।
আর কেউ নেই।
হ্যাঁ, দেখার চেষ্টা করো চোখ বন্ধ। রোগীর লগে তোমার নজরে যারা ক্ষতি করে রাখছে, বান মেরে রাখছে, আসর করে রাখছে, আরো যদি কেউ থেকে থাকে তাদেরকে হাজির করাও। আর কি কেউ আছে?
না। না।
আর কেউ নাই?
না।
এটাই কি তোমার?
হ্যাঁ।
আচ্ছা, তাহলে এখন ওইখানে আছে তাই তো?
হুম।
এখন দেখবা মাথায় মুকুট পরা তিনজন শক্তিশালী জিন হাজির হচ্ছে কিনা। হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম। শক্তিশালী ঘুমন্ত জিন জাগ্রত হও, তোমাদের অতি প্রয়োজন। শক্তিশালী ঘুমন্ত জিন জাগ্রত হও, তোমাদেরকে আমার অতি প্রয়োজন। আল্লাহর আদেশে, রসুলের আদেশে মুসলমানের সাহায্য করার জন্য, মুসলমান উপকার করার জন্য তোমাদের উস্তাদ হাফেজ মাওলানা আব্দুল হামিদ তোমাদেরকে স্মরণ করছে। দূর দূরান্তে যেখানে আছে, যে অবস্থায় আছো, তোমাদেরকে স্মরণ করছে, তোমরা হাজির হও। বিসমিল্লাহির রহমানির রহিম। দেখো তো আকাশ দিয়ে উড়তে উড়তে তিনজন জিন আসতেছে কিনা মাথায় মুকুট পরা?
হ।
হ্যাঁ, আসতেছে।
হ। হ।
বিসমিল্লাহির রহমানির রহিম। রোগী সাইমার যারা সমস্যা করে রাখছে, আসর করে রাখছে, নজর করে রাখছে, রোগ বালাই রাখছে, তাদেরকে বন্দি করো, তাদেরকে আটকাও। এখন দেখো তো তোমার যারা সমস্যা করতেছিল, কুত্তা, শিয়াল আর ওই যে ভূত জিন মহিলা, ওদেরকে খাঁচাবন্দি করতেছে কিনা খেয়াল করবা। বিসমিল্লাহির রহমানির রহিম। সাইমার রোগী যারা সমস্যা করে রাখছে, বান মেরে রাখছে, আসর করে রাখছে, রোগ বালাই রাখছে, ওদেরকে বন্দি করো, খাঁচাবন্দি করো। আমি কিয়ামত পর্যন্ত সুস্থ সেই রোগী। বিসমিল্লাহ।
দেখো তো ওদেরকে খাঁচাবন্দি করছে। হ্যাঁ, শিওর?
হ্যাঁ। হ্যাঁ।
শিওর কিন্তু বন্দি করছে খাঁচার মধ্যে তিনজনেরই?
হ্যাঁ। হ্যাঁ। হুম।
হ্যাঁ, বাইরে নাই তো কেউ?
হ্যাঁ। না।
ভালোভাবে খেয়াল করে দেখো, কেউ বাইরে নাই তো?
না।
বিসমিল্লাহির রহমানির রহিম। শক্তিশালী ঘুমন্ত জিন, ওদেরকে উড়াই নিয়ে চলে যাও, এই দেশ থেকে নিয়ে চলে যাবে, ওরা আস্থান থেকে নিয়ে চলে যাবা, এককালে দূর দূরান্তে কোহে কাফে ওদের দেশে ফেলে দিয়ে আসবা, আর যেন না আসতে পারে নিয়ে আটকে রেখে আসবা। বিসমিল্লাহির রহমানির রহিম। দেখো তো ওদেরকে উড়াই নিয়ে যাচ্ছে কিনা?
হ্যাঁ।
হ্যাঁ, ওড়াই নিয়ে যাচ্ছে?
হ্যাঁ। হুম।
এই স্থানে নাই তো?
না।
এই বাজার থেকে নিয়ে চলে যাচ্ছে তো ওদেরকে নিয়ে?
হ্যাঁ।
নিয়ে গেছে ওড়াইয়া?
হ্যাঁ।
হুম, আর কেউ নাই তো এখানে?
হ্যাঁ। না।
হ্যাঁ, ওরা নিয়ে গেছে গা?
না। হ্যাঁ।
চোখ মেলাও এবার, চোখ মেলাও।